Kon Se Aalor Swapno Niye ধারাবাহিকের একশোতম পর্বের সেলিব্রেশন, সেই সেলিব্রেশনে কি কি থাকছে জানবো টিম Kon Se Aalor Swapno Niye থেকে। একশোতম পর্ব তো একটা মাইলস্টোন বটেই দিদি ধারাবাহিকের ক্ষেত্রে।
নিশ্চয়ই এখন এখনকার ক্ষেত্রে। হ্যাঁ,
সেই জায়গায় একশোতম পর্ব, তোমার তো এরকম প্রচুর একশোর ইতিহাস রয়েছে, হাজার প্রচুর কিছু জায়গা থেকে।
একশো না, আগে তো হাজারের ইতিহাসই ছিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দাদা চলে এসো। হ্যাঁ, তো এই একশোতম পর্ব কি মনে হচ্ছে গুটি গুটি পায়ে এটা হাজারের দিকে এগোনো হবে?
নিশ্চয়ই। প্রথমেই বলি, আমার ছোট নাতি ঋষি, আমাদের প্রোগ্রামার প্রোগ্রামার সমীর, যার সাথে আমাদের দিনরাত মারামারি লাগে কল টাইম দেওয়া নিয়ে, ডেট নিয়ে।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি। আমরা সবাই ভাবি তো ধারাবাহিকের মেন ভিলেন যে নাকি খলনায়ক খলনায়িকা হয়, আজকে আপনাদের
এই যে এই যে
এই মেন ভিলেনটাকে একটু
সামনে উপস্থাপন করছি।
এই
পরিচয় করিয়ে দাও।
এই যে আমাদের মেন ভিলেন, ঠিক আছে, বেশি বেশি সিন করতে হবে।
যে এই যে সমীর, এই যে আমাদের জ্বালিয়ে দিয়েছে শীতকাল।
হ্যাঁ
আচ্ছা, আমাদের ক্যাপ্টেন of the ship, এই
দাদা বাচ্চা ছেলে পেয়ে এরকম করে আটকে রেখেছে,
চলে এসো please।
Captain of the ship হচ্ছে কিরণ, আমাদের ডিরেক্টর।
দেখো দেখো।
নমস্কার।
আচ্ছা, আই হচ্ছে
না, আমাদের আমাদের আর্টিস্টদের সকলের নিয়ন্ত্রণ কিন্তু একজনেরই হাতে, তার নাম হচ্ছে সমীর।
এই যে
আমি তো বললাম
না না, direct director, due all respect, director অনেক পরে, কারণ ডিরেক্টর তো ফ্লোরে পাবে, তবে তো সে ডিরেকশন দেবে আমাদের।
বলে দাও main villain.
কিন্তু তার আগে থেকে ঘর থেকে হোক, বিদেশ থেকে হোক, যেখান থেকে হোক টেনে নিয়ে এসে ফ্লোর অবধি রাখা, এটা সবটার কৃতিত্ব এই সমীরের।
আর ওটা একটু বলে দাও, ওই যে আপনারা তো ধারাবাহিকে, এক মিনিট মাইকটা দাও, আপনারা তো ধারাবাহিকে দেখেন না যে কিছু ভাবলে আমরা মনে মনে কথা বলি, এই যে এখন আমরা বলছি, এই যে মনে মনে কত কথা বলছে, সেটার কোনো ইয়াত্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পরে আমাদের উপর আর কি হবে।
আচ্ছা, আমাদের আবার শীতের সকালে ভোরবেলা ছুটতে ছুটতে আসতেই হবে, তা নয়তো তো হয়ে গেল। আচ্ছা, এই হচ্ছে আমার বড় নাচ জামাই,
নাচ জামাই এবং যার চোখে আমরা এই সিরিয়ালটা দেখি তিনি হচ্ছেন রিভু, আমাদের ডিওপি, যার চোখে আমরা আর কি দেখি।
ওনার চোখে আর অঙ্গুলি নির্দেশন,
অঙ্গুলি নির্দেশক আমাদের পরিচালক কিরণ।
অঙ্গুলি নির্দেশন ওনার।
আমাদের সবাই মিলে টিমের ব্যাপার, আমরা সবাই মিলে দেখাই, যেটাই আপনারা দেখতে পান না কেন সেটা আমাদের সবার মিলিত প্রচেষ্টায়, সেখানে সবার কন্ট্রিবিউশন থাকে সমান, সবাই মিলে টিম ওয়াইজ কাজ করি, যার জন্যই হয়তো এগোতে পারছি, ভবিষ্যতে আরও এগোনোর প্ল্যান রাখছি, সেটা সবটাই সবার সাপোর্ট।
সব থেকে বড় এবার আমরা যেটার জন্য এখানে এসেছিলাম যে এনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরাই উল্টো আটকে গেছি, ঠিক আছে?
এই যে
এবার আমরা নিয়ে যাই সবাই, সবাই না
কোনো ইমোশন কাজ, কোনো ইমোশন কাজ করে না এখানে। যে আমরা
না তাহলে তাহলে
আমাদের
কথা বলছি ভালো লাগবে
আমার কথাটাই প্রমাণিত হলো তো যে আমাদের সকলের নিয়ন্ত্রণ কিন্তু সমীরের হাতে আর কি।
একদম
তবে আমি এটা খুবই মানে মজা করে বললাম, আমি চাই এরকম নিয়ন্ত্রণ থাকুক, ও আমাদের বছরের পর বছর এরকম নিয়ন্ত্রণ করুক, হ্যাঁ, তাহলে আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন, সকলে ভালো থাকবে।
একদম, যখন যাদের অঙ্গুলি লেহনে পুরোটা হয় তারা যখন উপস্থিত আছে, আর কি কি সেলিব্রেশন আছে? কেক কাটিং তো আমরা দেখলাম, আর কিছু কি এরকম আয়োজন আছে?
আমাদের আসলে আলাদা করে কোনো সেলিব্রেশন হয় না, সারা সব সময়।
সেলিব্রেশন নেই। এইখানে আমাদের মেকআপ রুমে অলরেডি সপ্তর্ষি গুড়ের রসগোল্লা খাইয়ে দিয়েছে।
এই দেখো,
আচ্ছা, নেক্সট সেলিব্রেশন হচ্ছে সমীর এবার আমাদের তাড়া দিয়ে ফ্লোরে নিয়ে যাবে, বিরাট বড় একটা
না, আরেকটা সেলিব্রেশন আছে,
ওই যে ডিরেক্টর কিছু
সিন।
আরেকটা সেলিব্রেশন আসছে সেটা
বলছে,
আর একটা
হচ্ছে আমাদের
আচ্ছা
সেলিব্রেশন আছে।
যেহেতু Kon Se Aalor Swapno নিয়ে পিঠে পুলি নিয়ে আমাদের সিরিয়ালটা, তাই আজকে সন্ধেবেলা আমরা সবাই একসাথে পিঠে পুলি খাওয়ার একটা প্ল্যান করে ফেলছি।
দারুণ, এটা জানতাম না।
তো সবাই মিলে আমরা পিঠে পুলি খাবো আজকে, সেইভাবে সেলিব্রেশনটা করবো।
হ্যালো,
আচ্ছা, আমরা একটু আগে যে কেক কেটেছি এটা বলেছো তো?
হ্যাঁ, আমরা কেকও কেটেছি।
হ্যাঁ বলেছি বলেছি বলেছি,
আমরা সকাল থেকে আজকে মিষ্টি পর্ব শুরু হয়ে গেছে সপ্তর্ষিদার দয়ায়, সকাল থেকে খা মিষ্টি খাইয়ে যাচ্ছে।
না দয়ার ফয়ার, আমরা প্রত্যেকদিন এরকম মজা করি, মাঝে মাঝে একটু গিয়ে শুটিং করি আর কি।
চলো চলো, মাঝে মাঝে আমরা এখনই মাঝে মাঝে তো চলো।
একদম দর্শকদের বলে দাও Kon Se Aalor Swapno নিয়ে দেখার জন্য।
হ্যাঁ,
দর্শকদের বলছি, Kon Se Aalor Swapno নিয়ে রাত আটটায় সান বাংলায় দেখতে থাকুন, অনেক চমক আছে আপনাদের জন্য।
প্রতিদিন রাত্রি আটটায় সান বাংলায়। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
Happy new year.
Kon Se Aalor Swapno নিয়ে ধারাবাহিকের সেলিব্রেশন পর্বে আরও কী কী চমক রয়েছে তার ঝলক আপনাদের দেখাচ্ছিলাম। এরম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।